Welcome back to my another video. I am Rakibul Hasan with you. তোমরা যারা প্রতি মাসে চার থেকে ছ হাজার টাকা খরচ করছো প্রাইভেট টিউটরের কাছে এবং যারা হচ্ছে যে এবার ইন্টারে ভর্তি হয়েছে দু হাজার চব্বিশে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে পরীক্ষার্থী অ্যান্ড ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত যারা পড়াশোনা করছো, তারা ভাবতে পারো যে কীভাবে অ্যাফোর্ডেবলি অনলাইন বেসড টিউটর নিয়ে ভালো একটা রেজাল্ট করা যায়। আজকে আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। So let's get started. Um, there are many students who have already enrolled in the intermediate science, arts and commerce group and uh, looking for qualified teacher uh, to complete their H S C two thousand twenty-six exam. But um, you know, traditional private tutoring can be expensive, you know that. That's why I'm here to introduce you to a more affordable and accessible solution with the um, rise of online uh, platform. যারা অলরেডি সায়েন্সে ভর্তি হয়েছে ইন্টারমিডিয়েটে, তাদের প্রাইভেট পড়তে প্রতি মাসে অ্যাটলিস্ট প্রত্যেকটা সাবজেক্টে দেড় থেকে দু হাজার টাকা খরচ হয়, right? Physics, chemistry, math, biology, even Bangla, English, I C T তো আছেই। সো এই চারটা সাবজেক্টে তোমার খরচ হতে পারে, যদি তুমি পনেরোশো টাকা করেও খরচ করো পার সাবজেক্টে, তোমার হচ্ছে যে সিলেবাস কমপ্লিট করতে কিন্তু পনেরো থেকে ষোলো মাস সময় লাগে। সো এই পনেরো মাসও যদি তুমি প্রাইভেট পড়ো, চার পনেরো তোমার ষাট হাজার টাকার মতো খরচ হতে পারে। হ্যাঁ, বাংলা, ইংলিশ, আইসিটি বাদে। যদি বাংলা, ইংলিশ, আইসিটি সহ পড়ো, সেক্ষেত্রে হিউজ একটা amount you have to spend, considerable amount of money behind this study. So তুমি চাইলে physics, chemistry, math, biology, even Bangla, English, I C T পড়তে পারবে মাত্র পনেরো থেকে আঠারো হাজার টাকায় বা তোমার বারো থেকে ষোলো হাজার টাকায় তুমি তোমার এইচএসসি তোমার দু দু বছরের যেই জার্নিটা সেটা কমপ্লিট করতে পারবে ডেফিনেটলি। সো তুমি যদি ডক্টর হওয়ার স্বপ্ন দেখো বা মেডিকেল নিয়ে পড়াশোনা করার চিন্তা ভাবনা করছো যে ইন্টার ভালো একটা রেজাল্ট হলে তোমার তোমাকে অবশ্যই বায়োলজিতে ভালো হতে হবে, আর সেজন্য তোমার একজন ভালো বায়োলজির টিচার প্রয়োজন যিনি ঢাকা মেডিকেল থেকে পাশ করেছে বা সোহরাওয়ার্দী মেডিকেল থেকে পাশ করেছে। তো এরকম বায়োলজির টিচার তুমি তোমার গ্রাম অঞ্চলে নাও পেতে পারো, কিন্তু তুমি সেটা অনলাইনে নিতে পারবা এবং হচ্ছে যে খুব অল্প টাকায় তুমি পুরো দু বছর তোমার বায়োলজিটা কমপ্লিট করতে পারবা। আর তোমার চারটা সাবজেক্ট যদি পড়ো তাহলে সেই যেটা বলেছি যে চার থেকে তোমার বারো থেকে ষোলো হাজার টাকা বেশি খরচ হবে না। এবং যারা ক্লাস সিক্স থেকে ক্লাস টেনে পড়ছো প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে, বাট ভালো টিচার খুঁজে পাচ্ছ না, তারাও কিন্তু অনলাইনে ভালো টিচার খুঁজে পাবে। যারা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, যারা বুয়েট থেকে পাশ করেছে, ইভেন ব্র্যাক ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে যারা পাশ করেছে, তাদের কাছে তুমি পড়াশোনাটা করতে পারবে বাসায় বসে, ঘরে বসে। তোমার দূরে কোথাও যেতে হচ্ছে না, ট্রাফিক জ্যাম, তোমার হচ্ছে যে বসে থাকতে হচ্ছে না। সো এটা তোমার জন্য বেস্ট হবে।
অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে হচ্ছে যে আমি কি ইউনিভার্সিটি অ্যাডমিশন যে কোর্সগুলো আছে সেগুলো করতে পারবো কিনা। Definitely. So dear students, you might have a question that which online platform would be the best for us. I would recommend you go on Google, search online um, platform and uh, seek some demo classes from them. কিছু ডেমো ক্লাস তাদের কাছ থেকে চাও, ডেমো ক্লাসগুলো দেখো এবং তারা কি কি ফ্যাসিলিটিস দিচ্ছে তোমাদেরকে, তোমাদের পুরো দু বছর জার্নি এইচএসসি ছাব্বিশ যারা পরীক্ষা দেবে তাদেরকে। এবং হচ্ছে যে আমি যতদূর জানি যে কিছু কিছু অনলাইন প্ল্যাটফর্ম আছে যারা তোমাকে চব্বিশ ঘন্টাই তাদের টিচার প্যানেল তোমাকে সাপোর্ট দিবে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো, কোনো কিছু বুঝতে না পারো, তুমি যে কোনো সময় টিচারকে নক দিয়ে তুমি তোমার ডাউটগুলো সলভ করে নিতে পারবে। সো এটা অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম দিচ্ছে, তো তোমরা গুগলে যাও, গিয়ে সার্চ করো। আমি তোমাদের সুবিধার্থে কিছু অনলাইন প্ল্যাটফর্মের নাম আমার হচ্ছে যে ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? Alright. So dear students, uh, explore online platforms and connect with the experienced teacher and give yourself the best chance to succeed in your exam. So that's all uh, for today, dear students. If you enjoy my videos, you can help me by clicking on the subscribe, following and sharing button. Thanks in advance. Assalamu alaikum.